ঈদ মোবারক সবাইকে। বাংলাদেশের সাথে আজকে আমরা সেম, মানে একই সময় কম্বোডিয়ার ঈদ আর হচ্ছে বাংলাদেশের ঈদ সেম একই সময় হইতেছে, একই টাইমে। যেমন সৌদি একদিন আগে গেছে, তারপর আরও বিভিন্ন কান্ট্রি আছে, যেমন মরিশাস আগামীকাল ঈদ। তো কম্বোডিয়াতে আমরা সবাই আজকে ঈদ, মানে বাংলাদেশের সাথে ঈদ ঈদ উদযাপন করতেছি উদযাপন করতেছি। এখানে আমার যারা আনছিলাম, আমার যত লোক আনছি আলহামদুলিল্লাহ বাংলাদেশ থেকে সবাই আমার সাথে আছে। তো তাদের সাথে একটু কথা বলবো। আর আপনারা জানেন যে আমি অনেকগুলো লোক আনছি আলহামদুলিল্লাহ, এমন আমার কোম্পানিতে আমার যে জায়গায় আছি বর্তমানে তারা আমার সাথে আছে, আমার সাথে একসাথে কাজ করে। তাদেরকে একটু দেখাই। আমার যাদের আমার সাথে লোকটা আর কি। তো কী খবর ভাই আপনার?
হ্যালো ভাই, আমাদের অবস্থা আল্লাহর রহমতে সুমন ভাই আন্ডারে আসাতে অনেক ভালো ভাই।
আর এই যে হচ্ছে হুমায়ুন ভাই, এর আগে পরিচয় করেছিলাম হুমায়ুন ভাই, আর হচ্ছে জুবাইর ভাই, সুমন ভাই, আর ওনারা ওনারা নতুন সাজু ভাই, সাজু ভাই।
সাজু সাজু।
তো জুবাইর ভাই এন কেমন লাগতেছে? আর কয়দিন এসে কাজ করছেন?
এই জায়গায় তো হচ্ছে আজকে দশ বারো দিন হইলো।
ভালো আছেন? দশ বছর। এন অনুভূতিটা কেমন?
হুম, ভালো। এই জায়গায় ভালো ভালো লাগতেছে, আশেপাশে পরিবেশও খুব ভালো, এদিকে লোকজনও
যাই
না, সাগর পাড়ে আইছি ঘুরতে, সাগর পাড়ে এই যে
মোটামুটি খুব ভালো, সবাই আন্তরিক।
হুম, আজকে ঈদের দিন আমরা সবাই ঘুরতেছি একবারে ইয়ার থেকে। আমি পার্কে একটু দেখাই, তারপর আগে আরেকজন আছে।
ঈদের দিন এমনি আলহামদুলিল্লাহ।
সুমন ভাই কি অবস্থা কন? না, বা যেমন মনে করেন কাজের যে একটা অনুভূতিটা, যে আপনার মনে করেন সবাই ভাবে যে কাজের আসলে মনে কষ্ট হইতে পারবো, একটা ইয়া কষ্ট আছে। আপনি যেটা বলছেন যে এর আগে ভিডিওতে যে হালকা কষ্ট আছে, কিন্তু এতটাও না, এতটাও কিন্তু না, মানে আপনার যতটুকু স্বাভাবিক আর কি।
এ আনছে আপনার আর কি, এ আনছে এই সুমন ভাই, এ নিয়ে
আমারই আছে। তো আজকে মানে কম্বোডিয়াতে বাংলাদেশ যেটা বললাম, কম্বোডিয়া বাংলাদেশের সাথে সেম একই ঈদ উদযাপন করতেছি আমরা। আপনি বাস্তবতাটাই কম্বোডিয়া যেটা আপনার বাস্তবতায় আছে, মানে কিছুটা যতটা আপনার খারাপ লাগছে আপনি খারাপটাই কন না ভালোটাই, আপনার যেটা এই অনুভূতিটা আপনি কোন যা মানুষ যেন বুঝতে পারবে এটা বলেন,
না, খারাপ ভালো মিলে আছে, ভালো মন্দ সব জায়গায় আছে।
এটাই আর কি, এটাই আর কি। দেন আমি হুম আর এই যে আমি যেটা বললাম যে সৌদি বলেন, দুবাই বলেন, তারপর হচ্ছে আরও যে আরব কান্ট্রিগুলো আছে, তো এখানে কিন্তু আপনার প্রায় লোকেরা যায়, কিন্তু ওই যে অনেক দেরি করে বেতন পায়, তারপর হচ্ছে আকামা লাগা দেন, অনেক দেরি হয়ে যায়, তারপর হচ্ছে আপনার আর বিভিন্ন ধরনের সমস্যা থাকে।
হের আন্ডার আইছিলাম
তো এই দেশগুলোতে আপনি যেদিন আসবেন সেদিন থেকে কাজ করবেন, সাথে কাজ করবেন। দেখা যায় আপনি বল যদি বলেন যে সাতাতে আসে কাজ করবেন, সাতাতে কাজ করতে পারবেন, এরকম একটা না হয় আরেকটা, একটা না হয় আরেকটা, আপনার এই কাজ ভালো লাগে না আরেকটা কাজ দেবো। তো বিভিন্ন ধরনের কাজ, কাজের লইয়ে সমস্যা নেই, আপনি যে কোনো ধরনের কাজ, বিভিন্ন ধরনের এখন কাজ হয় এই জায়গায় কম্বোডিয়াতে। তো আমি এর আগে বলছি যে আপনি কার আন্ডার আসতেছেন বা কেমন আসতেছেন, এটা কিন্তু বড় বিষয়। আপনার মন মানসিকতা, ওই যে ওনারা আসছেন আলহামদুলিল্লাহ, এখন বলতে পারবে যে আপনার ওনাদের মন মানসিকতা থেকে বুঝতেছেন যে কেমন ভালো বা খারাপ। তো এগুলো কিন্তু আপনারা ওই যে কার মাধ্যমে আসতেছেন, একটা এজেন্ট আসলে কিন্তু এতটা সাপোর্ট দিবে না, কোনো সময় এতটা সাপোর্ট দিবে না। আমি যেহেতু নিজে তাদের সাথে আছি বা ইয়ে আছি, যথেষ্ট পরিমাণ ইনশাল্লাহ সাপোর্ট দিই। কী সমস্যা, এই সমস্যা সেই সমস্যা, সাথে সাথে ইনশাল্লাহ সমাধান করার চেষ্টা করি।
আচ্ছা হুমায়ুন ভাই, কয়দিন হয়েছে কাজ করছেন? কতদিন হয়েছে? কতদিন?
আজকে কাজ করতেছি প্রায় দশ এগারো দিন হবো নাকি, দশ এগারো দিন হবো।
দশ এগারো দিন। হ্যাঁ, দশ এগারো দিন মতো। তো এখন আপনার পুরোপুরি দশ এগারো দিনের মধ্যে আপনার এখন কেমন লাগতেছে? মন খুশি নাকি খারাপ?
না, এখন মোটামুটি প্রথম থেকে একটু ভালোই লাগতেছে, আস্তে আস্তে ভালো হবে।
আস্তে আস্তে ভালো হবে। হ্যাঁ, আইলে হয় এটা অবশ্যই।
মানে একবারে এক দেশ থেকে আরেক দেশে আইলে ভালো হবে না।
এক দেশ থেকে আরেক দেশে আইলে দেখা যায় প্রথমে যে কোনো দেশে আপনি গেলে মন খারাপ থাকে। আমরা এক জায়গার স্বাভাবিক এক জায়গাতে এক জায়গায় বেড়াইতে যাই এক থেকে দুই দিন, এক থেকে দুই দিন প্রথমে দেখা যায় একটু ভালো লাগে, তারপর দেখা যায় মন খারাপ হয়ে যায় যে আমার আমার দেহ ইয়াতে চলে যায়, এরকম একটা অনুভূতি লাগে স্বাভাবিক সবাই। তো সেটাই আর কি, আপনি যখন থাকবেন আস্তে আস্তে থাকবেন, ইয়ে করবেন, তখন মন মনের সাথে আলো হয়ে যাবে, আস্তে আস্তে অনেক ভালো হয়ে যাবে, অনেক ভালো হয়ে যাবে। দেখা আস্তে আস্তে। আমরা একটা পার্কে আইছি, পার্কে একটু দেখে আপনাদেরকে। আপনার নাম কি জানি ভাই? হানান ভাই। আব্দুল হানান ভাই। আচ্ছা, তা আপনার কতদিন হয়েছে কম্বোডিয়াতে?
ধরেন পাঁচ ছয় দিন।
পাঁচ ছয় দিন। যাই হোক, আপনি তো নতুন অবস্থায় আমার কাছে আইছেন, আরেকজনের মাধ্যমে আসছেন। যাই হোক, তো এখন আমার কাছে ভাই আসার পর অনুভূতিটা কেমন লাগতেছে ভাইয়া?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো। অন্য রাষ্ট্রের থেকে অনেক ভালো।
এই আর কি, যাই হোক, এই আর আজকে তো ঈদের দিন, সবার ঈদ মোবারক জানায় দেন বাংলা সবাই, ঈদ মোবারক সবাইকে।
ঈদ মোবারক সবাইকে, ঈদ মোবারক।
আমরা কম্বোডিয়া একটা পার্কে এসেছি। পার্কে আমি অনেক দেখা যায় খুব কমই আসা হয় আমার ইয়া থেকে একটু দূরে মোটামুটি। এ হচ্ছে বাঙালিরা বসে আছে, একটা বিশাল পার্ক দেখে। সাগর পাড়টা অনেক সুন্দর মাশাআল্লাহ। তো এই আর কি, আপনাদেরকে বাস্তবতার সাথে পরিচয় করে দিই। তারপরে যদি আপনারা না বুঝেন যে কার মাধ্যমে বা কেমনে কী করেন, আইসা যদি ভাই কারণ সব দেশে আমি সব জায়গায় আমি বলছি যে ভালো খারাপ সব জায়গায় আছে। সেক্ষেত্রে যদি আপনারা কারো মাধ্যমে অন্য কারোর মাধ্যমে আসা খারাপ অবস্থায় পড়েন যে ভাই আপনি তো ভিডিও দিলেন ভালো অবস্থা, আরেকজন আসা আরেকজনে আরেকজনের আন্ডার এসে আপনি খারাপ অবস্থায় পড়ে গেলেন, তো সেটার জন্য কিন্তু ভাই আমি দায়ী থাকবো না। এখন আমি সব জায়গায় বলছি যে সব দেশেই ভালো খারাপ আছে, যে কোনো কান্ট্রিতেই ভালো খারাপ থাকতেই পারে। তো এই আর কি, তো এই আর কি, যাই হোক সবাইকে ঈদ মোবারক। আমার আমার লোকেরা যারা আছে তাদের অনুভূতিটা আপনাদেরকে দেখালাম যে তারা যদি খারাপ থাকতো আপনারাই বুঝতে পারতেন যে কী অবস্থায়। তো এই আর কি, আর কি বলবো, আমার কথার মানে আর এখানে খোলা বলার মতো আর কিছু নাই, এই আর কি। যাই হোক, ভালো থাকবেন সবাই। আর আমার এখানে নাম্বার ইয়ে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে বা কমেন্টে করতে পারেন। আপনাদের বিস্তারিত আরও যদি কম্বোডিয়ার বিষয়ে কোনো কিছু জানতে চান সেটাও করতে পারেন ইনশাল্লাহ। আমার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যারা এমনি পার্সোনালি যোগাযোগ করতে পারেন বা কথা বলতে চান তারা করতে পারেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।